নমস্কার, রেণুকা চ্যানেলে তোমাদের স্বাগত। আজ অনেক দিন পরে আবার একটা ভিডিও নিয়ে এলাম। আজ আমাদের রান্না হয়েছে উচ্ছের ঝাল, কুচালু ভাজা, আর এখানে সব সবজি দিয়ে একটা তরকারি, আর এখানে হয়েছে পাবদা মাছের ঝাল। এই হলো আজ আমাদের দুপুরের মেনু। হাতটা ধুই, তরকারিগুলো নিয়ে যাই। যা যা ভাত বাড়তে চলে এসেছে। হাতাটা ভাত বাল ইয়ে করলুম যে, আজ আমার যা ভাত বাড়ছে,
ঠান্ডা গেছে কি? গরম আছে,
ঠান্ডা হয়ে গেছে, হয়নি?
গরম আছে।
দেওরের ভাত। মা এসে বসে পড়ুন, তলা থেকে দাও মাকে, একদম গরম থাকবে ভাতটা। হুম, তরকারিতে তো বেশি আলু দিইনি।
তুমি বললে বেশি ঝোল করতে হবে না, এ যদি ওইটা নিয়ে আসে।
হুম,
আমি না মাখা মাখা মতনই করেছি।
আমি জানি যদি তুমি বলে চিকেন হবে, ওই জন্য আর আমি কিছু ইয়ে করিনি। ও কটায় বেরোবে বলছে ছেলেটা?
যদি বলতো যে আটটায় বলেছে, হ্যাঁ যদি বলতো যে পয়সায় ফুরোয় যায়, তাহলে তাহলে আমি টাকা পাঠিয়ে দিত।
হুম, তাহলে তো
বলো না, দিয়ে আসি।
হ্যাঁ। আর মাছ নিয়ে নাও ঠাকুর পর, মাছের ঝাল। সেটাকে একটা ছোট আর দুটো বড় দিলে তিন পিস করে হয়ে যাবে। মান্তু কাল খেতে চায়নি, ওই যে ভালো নয় খেতে। আর একটা দিয়ে দাও ঠাকুরকে,
তিনটে করে কুলোবে।
দেখো না। হ্যাঁ হবে, আমি দেখছিলাম। ও মান্তুর দুটোই হবে, ওই ছোটোটা দিয়ে দাও না নাকি? দেখো সেটা তিনটে রেখে আবার আমার তো ও হয়ে যাবে।
হুম, হয়ে যাবে, হয়ে যাবে। এই হলো আজকে আমাদের দুপুরের মেনু। তা বন্ধুরা তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে, একটু পাশে থাকবে। আজকের মতো টাটা। যে যা নিয়ে চলে যাচ্ছে দেওরের খাবার। শাশুড়ি মা খেতে বসেছে।